তা নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর রোজকার মতন আমার লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তা দেখো, আজকে কিন্তু সকালের আর ভিডিও কি সেরকম কিছু দেখালাম না, একবারে প্রতিদিনই তো একই দেখায়। তা আজকে ভাবলাম একটু চা খাওয়া থেকেই শুরু করি। অনেকটা কিন্তু কাজকাম কমপ্লিট করে নিয়ে খুব আরামদায়কভাবে ব্যালকনিতে চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। আর বাইরের দেখো, দেখছি গাছপালা, পাখি, পাখির ডাক। আর এই দেখো আমি গাছের পাতা হাত দিয়ে দিয়ে দেখছি। আমার এতটাই ভালো লাগে যে কি বলবে তোমরা, কিন্তু কিছু করার নেই, সংসারে কাজ থাকলে তো সেগুলো তো করতে পারবো না। একটু আরাম করে সকালবেলাটা ভালো আজকে বসেই পড়ি। তাও বসবে কি, একবার এদিক তাকায় একবার ওদিক তাকায়, গাছের পাতা দেখছি, ফল দেখছি, কারণ গাছে তো অনেক করলা হয়েছে, সেগুলো প্রচুর কাজ, কি আর বলবো বলো। আর এই দেখো তারপরে উঠে পড়েছি, জামা কাপড় ধোয়া পাকলা কেচে কুচি নিয়েছি, তো এগুলো সব মেলে দিচ্ছি জানো তো। তা জানো তো, আমি মনে করি একটা ভালো লক্ষ্মীমন্ত্র বই পারে সংসারে লক্ষ্মীশ্রী আনতে। যেমন দেখো আমরা এতটা খাটি বলো তো তোমরা, সেজন্য আমি নিজেকেই মনে করছি লক্ষ্মীমন্ত্র বউ। তাছাড়া কি বলবো বলো, কারণ একটা লক্ষ্মীশ্রী থাকলে সেখানে কিন্তু ভগবানের আবির্ভাব ঘটে। একদম কারেক্ট কথা বলেছি কিনা তোমরা কিন্তু আমায় কমেন্ট করে জানাও। আর তোমরা প্রত্যেকটা কমেন্ট আমার ভিডিও দেখো আর প্রত্যেকটা কমেন্টের উত্তর করছো তোমরা, আমি কিন্তু বুঝতেই পারছি তোমরা আমার ভিডিও দেখো। তার জন্য তোমাদের প্রত্যেকটা দিদিভাইকে, বুনুকে, অনেক দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার থেকে যারা বড় মাসিমা মেসোমশাই যদি দেখে থাকো, তোমাদেরকে সকলকে ধন্যবাদ। আর আমার বুনুগুলোকেও ধন্যবাদ, ছোট ছোট ভাইদেরকেও ধন্যবাদ, কারণ তোমরা আমার ভিডিও দেখছো, কমেন্ট করছো, আমি দেখতে পাচ্ছি যে আমার ভিডিও দেখে কিন্তু কমেন্টটা করছো, কারণ কমেন্টের মধ্যে কিন্তু অনেক কিছু জানতে পারা যায়। আরে দেখো আমি গাছগুলো কিন্তু দেখছি, তা গাছগুলো তো প্রতিদিনই দেখি আর তোমাদেরকেও দেখাই, কারণ আমার মনের সুখ, আমার মনে খুব শান্তি লাগে গাছ দেখে, আর তোমাদেরকেও দেখাই। আর তোমরাও গাছ কিন্তু সবাই পছন্দ করো। আমার ছোট্ট ব্যালকনির গাছ, এতেই খুব খুশি জানো তো। আমি বেশি বড় কিছু আশা করি না, ছোটোতেই আমি খুব খুশি। আর ওদিকের কাজ হলো, এবার এদিকে চলে এসেছি। দেখো ল্যাপটপটা আনতে দৌড়িয়েছি, তা ল্যাপটপটা এখন চার্জ দেবো। তা যখন কমেন্টের কথা বলতে বলতেই তা কয়েকটা বুনু আর কয়েকটা দিদিভাইয়ের কথা বলে দিচ্ছি আজকে ব্লগের মধ্যে। তাদের ভিডিও আমিও দেখি, তারাও আমার ভিডিও দেখে, আর তাদের কিছু ভিডিওর কমেন্টের উত্তরের মধ্যে আমি বুঝতে পারি যে তারা কিন্তু আমার ভিডিও দেখে। আর সেটা তা এক তিনজনের নাম প্রতি কদিন ধরেই বলতে শুরু করেছি, কারণ আমি এখন ভয়েস দিচ্ছি বলে। কারণ আগে তো ভিডিওর মধ্যেই কথা বলতাম, এখন আর বলি না, কারণ খুব অসুবিধা হয়। আর কি বলো তো, শরীরটাও খুব খারাপ করতো, এত বক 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 করতাম তো, সেই জন্য সেই জন্য রান্নার সময় নর্মালভাবেই কাজকাম করি। আর যেটুকু পারি এই সন্ধ্যেবেলার সময় যখন ভিডিওটা এডিটিং করছি আমি এখন, তখন আমি ভিডিওটা একটু বক বক করে নিচ্ছি তোমাদের সঙ্গে। আর এটাও ভালো লাগে আমার, সেটাও বলে নয়। তা সবার আগে একটা বুনু, আমার বোনই হচ্ছে ও, তা তোমার নামটা কিন্তু আজকে আমি বলছি, প্রমিলা লাইফস্টাইল। তুমি অনেকটাই বড় কমেন্ট করেছো। তা দেখো তুমি কি লিখেছো সেটা সবাইকে জানিয়ে দিই। তুমি কত সুন্দর আমার কমে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো। জামা কাপড় গোছানো, ঘর, রান্নাঘর, বাইরের পরিষ্কার করা খুব সুন্দর হয়েছে ভিডিওটার সাথে ঝড় বৃষ্টি। সেদিন আমি যা যা করেছিলাম সেটা কিন্তু শর্ট ফর্মে একটা লিখে দিয়েছে কিন্তু। তা আমি খুব খুশি তুমি আমার ভিডিও দেখো, আর আমি তোমার ভিডিও প্রত্যেক দিনই দেখার চেষ্টা করি, এটা তো তুমিও জানো। আর আমি কিন্তু বড় বড় ভিডিওর কমেন্ট মনে হয় আমি করতে পারি না, ছোটোর মধ্যেই চেষ্টা করি, কিন্তু কিছু একটা যেটা দেখেছি সেটাই কিন্তু তোমার জন্য আমি করি। নিশ্চয়ই তুমি জানতে পারবে যে আমি কোন কোন ভিডিওর মধ্যে কোন কী কমেন্ট করেছি। তা তোমায় অনেক অনেক ধন্যবাদ। আর এদিকে দেখো আমি আবার ডাঁটা কুমড়ো নিয়ে বসে পড়েছি, এটা হবে চচ্চড়ি। আর এদিকে অনেকটা আলু নিয়েছি, আলু ভাজা। সবসময় একই রান্না কি ভাল লাগে বলো? মাঝে মাঝে একটু চচ্চড়ি খেতেও ইচ্ছা করে। আর ডিম তো থাকেই, দুপুরবেলা গরম গরম ডিম করে নিই, সেটা আলাদা, সেটা তোমাদেরকে অত দেখায় না, কারণ আর পারা যায় না জানো তো, সবটাই না তোলা সম্ভব না। এটা তোমরা যারা ভিডিও করো জানো, আর যারা ভিডিও করো না তারা কিন্তু জানো না আমাদের অনেক খাটনি, তোমরা এটুকু জানো না, প্রচুর খাটনি, সেই জন্য সব খাটনি কিন্তু তোলা যায় না। যাই হোক, আর এক দিদিভাই বা বোনও তোমাদেরকে বলেছি আমি, তা এর কথাও বলছি, এও আমার খুব ভিডিও দেখে, আমি ওর ভিডিও দেখি, রুলি অমিত ব্লগ, খুবই ভালো। প্রত্যেক দিন তুমি আমার ভিডিও দেখো, আমি সে তো দেখে বুঝতেই পারি। আর তুমি যখনই ভিডিও দেয় আমি তখনই কিন্তু তোমার ভিডিও চলে যাই দেখতে আমি কিন্তু, আর আমি কিন্তু কমেন্টও করি, তুমিও আমাকে কমেন্ট করো, তাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তা দেখো তুমি কি লিখেছিলে, খুব ভালো লাগলো। তা তুমি যে ভিডিওটা দেখেছো, মানে যে ভিডিওটা আমি এর আগেরটাই উত্তর বললাম, তা তুমি শর্ট ফর্মে লিখেছো, খুব ভালো লাগলো। তা তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে খুব ভালো লেগেছে আমার ভিডিওটা। কারণ একটা মানুষ যদি একটা কথা লেখে তার মধ্যে তো নিশ্চয়ই কিছু একটু ভালো লেগেছে, যদিও একটুখানিও ভালো লাগে। তা তোমাদেরকে ধন্যবাদ, কারণ আমাকে কে ভালো বলবে বলো? দেখো আমার ঘরে আমিই কাজ করছি, আমি খাটছি, আমি খাচ্ছি, আর আমি ঝগড়া করছি, আমি ভালো আছি, তাতে তো কারোর কিছু নেই। কিন্তু তাহলে তোমার যে আমার ভিডিও দেখে ভালো লেগেছে, এটাতেই অনেক ভালো, জানো তো। তা জানো তো এই দেখো পুচকি কিন্তু এদিকে আবার চলে এসেছে। পুচকি এসে বলছে কারেন্ট নেই, কারণ আমাদের ঘরে নাই। এই দেখো চিলি চিলি বলছে কারেন্ট নেই, আমাদের ঘরে না, হাত তুলে তুলে বলছে। আমাদের তো ইনভার্টার, আমাদের কারেন্ট আছে, কিন্তু লিফটের কারেন্ট তো চলে যায়। ও বড় লাইটটা দেখলেই বলবে কারেন্ট নেই, আর চিল্লানো জানো তো, একবার ওদিকে যাচ্ছে একবার এদিকে আসছে। আর এদিকে দেখো আলুটা কেটে নিয়ে এবার আলু ভাজাও চাপিয়ে দিয়েছি, এদিকে আলু ভাজাটা হচ্ছে, আর আমি কিন্তু তার সঙ্গে সঙ্গে আরও কাজ করছি। কি করবো, কাজের কি শেষ। এ দেখো পুচকে আবার চলে এসেছে একটা জামা নিয়ে, কী বলবে, ওকে তো আবার বেশি দেখানো যাবে না, ওকে আবার দেখালে মুশকিল। আর ওই দেখো আমার সঙ্গে শুধু ওই আমি কাজের ফাঁকে ওর সঙ্গে খেলা করি, এ দেখো পা মেলে দিয়েছি, আর ও গাড়ি গাড়ি খেলছে আমার সঙ্গে। আবার জামা নিয়ে চলে এসেছে, একটা করে জামা বার করবে আলমারি থেকে নিয়ে আমার কাছে দৌড় আর পরবে, জানো ওর যে কী মজা লাগে আমার কাছে। আর বলবে মামার বাড়ি যাচ্ছে, মানে মামা বাড়ি মানে মামা বাড়িটাকে বলে না, ছাদে যাওয়াকে মামার বাড়ি বলে, মানে একটুখানি ঘুরতে যাওয়াটাকে মামা বাড়ি বলে। ওর মা বলে তো মামা বাড়ি চলে যাবো, ওটাকে মানে ও ক্যাচ করে নিয়েছে। বাচ্চা মানুষ আর কী বুঝবে বাচ্চাদের কথা, আর দেখো আবার আমি চলে এসেছি রান্নাতে, ডাঁটা তরকারিটা করবো, ডাঁটার চচ্চড়িটা, ডাঁটাগুলোকে ভাজতে লেগেছি। যাক, আর একজন আর একটা দিদিভাইয়ের ভিডিও দেখি, যে ভিডিও দিদিভাইয়ের ভিডিও কমেন্ট করেছি তার কথাটা বলি, জেবেন শারমানিক ব্লগ, খুব ও লিখেছে আমাকে অনেক ভালো লাগলো আমার ভিডিওটা দেখে। তোমার যদি দিদিভাই অনেক ভালো লাগলো তো তোমায় কিন্তু অনেক অনেক ধন্যবাদ, কারণ তুমি যে আমাকে লিখেছো তা তোমার মনে ঠিক নিশ্চয়ই একটু হলেও আমার জায়গাটা আছে, আমার ভিডিওটা তোমার একটু হলেও ভালো লেগেছে, তা তোমায় অনেক অনেক ধন্যবাদ। আর আমি তো তোমার ভিডিও প্রত্যেক দিনই দেখার চেষ্টা করি, তোমরা তো জানোই, তা তোমাদেরকেও তোমাকেও কিন্তু অনেক অনেক ধন্যবাদ যে তোমার ভিডিও আমার খুব ভালো লাগে আর আমার ভিডিও তুমি সুন্দরভাবে দেখো আর কমেন্ট করেছো, তোমায় অনেক অনেক ধন্যবাদ। তুমি আমাকে একটু সাপোর্ট করো, আর আমিও তোমাকে প্রত্যেক দিনই সাপোর্ট করি প্রত্যেক দিন ভিডিও দেখে, কারণ তোমার ভিডিওগুলো কিন্তু আমারও প্রচুর ভালো লাগে। আর কি বলো তো, একজনের ভিডিও থেকে আরেকজনের ভিডিও দেখলে কি বলতো শেখা যায়, প্রচুর জিনিস শেখা যায়, প্রচুর জিনিস, সংসার পরিষ্কার করা, ঘ ঘরবাড়ি, রান্নাঘর, ছেলে মেয়ে, মানে অনেক জিনিস, অনেক জিনিস যেরকম যে আমরা তো লাইফস্টাইল করছি, আমাদের লাইফের যেরকম যেরকমভাবে আমি রান্না করি, যা খাই, যেমন করি, ঘর পরিষ্কার করি, পুচকির সঙ্গে খেলছি, আমার মেয়ে কলেজ যায়, যা যা করে, তোমাদের দাদাভাই অফিস বাজার যা যা করে সেগুলো দেখায়, সেগুলো তোমাদের নিশ্চয়ই ভালো লাগে, সেই জন্যই তোমরা কমেন্ট করো। তাই যে তিন দিদিভাইয়ের জন্য অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার ভিডিও দেখো তার জন্য। আর তোমাদের ভিডিও কিন্তু আমি প্রত্যেক দিনই দেখার চেষ্টা করি। আর এইদিকে দেখো আমি কিন্তু তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখো ওই গ্রসারির মালপত্র কিছুটা নিয়ে আসা হয়েছিলো, এমনিতে তো নিয়ে আসি, ওই মাঝে মাঝে যেগুলো শেষ হয়ে যায় তোমাদের দাদাভাইকে বলে আমার না যেতে ইচ্ছে করে না, জানো তো, একদমই না পেরে উঠি না, জানো তো। কেন বলো তো, ভিডিও করি, তারপরে এডিটিং করি, আর এখন তো আবার ভয়েস দিচ্ছি পরে, সেজন্য একটু ভিডিও দেখে তারপরে ভয়েস দিই, মানে অনেকটাই ব্যাপার, বুঝতেই পারছো সংসার। তারপরে আমাদের পাশেই দেওর যা আছে ওরাও আসে ঘরে, একটু গল্প গুজব হয়। এবার মানে দেখো এইগুলো হচ্ছে কী বলতো করতেও হবে, সংসার ওটা আমার, ওটাকে তো ফেলা যাবে না। দেখো এইটা কিন্তু আমি এক্সট্রা করছি, এটা আমার নিজের টাইম পাস করার জন্য, কিন্তু ওইগুলো আমার নিজের কাজ, ওগুলো করতেই হবে। ওদের সঙ্গে আমার রিলেশন ভালো না রাখলে কে দেখবে বলো, সংসার তো এটাই, নিজের ফ্যামিলি সবার আগে, ফ্যামিলিকে না ভালোবাসলে কিচ্ছু হয় না। সংসারের মধ্যে ওরাই সব কিছু, যে যেমন চায় তার সঙ্গে তেমনভাবে তুমি ভালোবেসে চলো, দেখবে সব ঠিক থাকবে। আর এই দেখো বলি না দিনের বেলায় কাজ শেষ নেই, এই দেখো কাজে কাজ বার করি শেষ না, না আমি যদি না চাই না করলেও হতো। এই যে দেখো আমি রান্নাঘরে বসে পড়েছি, এই যে রান্নাঘরে যে এইগুলো আছে সানমাইকার, এগুলো এগুলো তো সবসময় হয় না, একটু ফাঁকা টাইম পেয়েছি, এই দেখো কলিং দিয়ে আমি এগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। কি বলো তো নোংরা অন্য হয় না, এই যে জলের ছিটা, কারণ আমি তো রান্নাঘরেই বাসন কুসন মাজা ধোয়া করি, সেই জন্য জলের ছিটা যে এতটাই বাজে যে কী বলবে, কারণ এই কাদা কাদা মাটির মতন একদম ছোপ ছোপ হয়ে যায় জানো তো, খুব আয়রন জানো তো, এটাই ব্যাপার। চুল তো মাথা একদিন অন্তর অন্তর না ঘষলে হবে না জানো তো, প্রতিদিনই তাই মাথাতে শ্যাম্পু দিতেই হচ্ছে, কারণ এই আয়রনের জন্য। সেম এখানেও তাই, রান্নাঘরের আয়রন তো একরকম, মানে আয়রন না, তেল চিটা একরকম হয়, তেল চিটাটা আমার কমই হয় কারণ কুচিনাটা আছে উপরে আছে, সেই জন্য অসুবিধাটা কম হয়। কিন্তু ওই যে নোংরা ছিটাটা যেটা পড়ে সেটা নিয়ে খুব মুশকিল। আর এই দেখো ওই গ্রসারি যেগুলো বার করে রেখেছিলাম তখন মুড়িটা ঢাললাম, আর কিছুটা বিস্কুট কিছুটা জিনিস আরও সব ছিল, সেগুলো সব ঢালাঢালি করছি। জানো তো কী বলবো, কাজের শেষ নেই। কাজ বললাম না, কাজটা বার করে আমি যতটা পারি দিনের বেলাতেই করি। তোমরা নিশ্চয়ই দেখেছো অনেকজন যে আমি প্রত্যেকটা ভিডিওই কিন্তু দিনের বেলায় করার চেষ্টা করি, রাত্রেবেলায় বেশি ভিডিও করি না, কারণ রাত্রেবেলায় সেরকম কোনো কাজ থাকে না আমার। তা কী করবো, যেটুকু যেটুকু থাকে। আর দেখো বিস্কুট, বাবা কত বিস্কুট দেখেছো। কারণ কী বলতো, বিস্কুটটা খাওয়া হয়, সকালে খাই, বিকালে খাই, সন্ধ্যাবেলায় যেটা চা দিয়ে খাই, ওই জন্য বিস্কুট নিয়ে আসে। আর এই মারি বিস্কুটই না খেতে খুব ভালো লাগে জানো তো। তার কারণ হচ্ছে এই মারি বিস্কুটটাই মানে অন্য অম্বল টম্বল হয় না, আর অন্য বিস্কুট না। আর এই দেখো এবার চলে এসেছি ব্যালকনিতে আমি। আর এগুলো কী দিচ্ছি জানো, ওই যে কাঠুয়ার ডাঁটা সেদিন কেটেছিলাম, তার শাকটা রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম একটু পচে যাবে গাছে দিয়ে দেবো, তাও বাবা দেখছি পচছে না, শক্তই ভালোই আছে। তা কী করবো আমি, সারের প্রয়োগ, আমি তো অন্য কিছু সার দিই না, আমি ওই গাছকে ওই যেগুলো সবজি টবজি হয় ওইগুলোই কিন্তু দিই। তাতে দেখো আমার গাছ কিন্তু পুরো দমে সবজি, সবুজে সবুজ, যে দেখে সেই বলে কি ভালো যে লাগে। আমি কিন্তু এক্সট্রা কোনো রকমই সার প্রয়োগ করি না, তোমরা তো জানোই। ওই পেঁয়াজের জলটা দিই, আর হচ্ছে খোল পচা, আর এই গাছের ওই চাল ধোয়া জল, এই তিনটে দিই। তোমাদের যেটা করি সেটা বলছে। আর এই যে সবজির এখন খোসাগুলো আর শুকায় না, এখন আমি মাটির মধ্যে দিয়ে দিচ্ছি। ওই যখন জল দিয়ে ভিজে পচে যায় তখনই শুকিয়ে গিয়ে এরকম হয়ে যায় জানো তো। আর দেখো তোমাদের দেখিয়েও দিচ্ছি কীভাবে কীভাবে দিয়েছি, দেখো ওই দেখো সব কটা কিন্তু গাছের তলায় তলায় মাটির মধ্যে দিয়ে দিচ্ছি। ও জল যখন দেবো আস্তে আস্তে পচে গিয়ে শুকিয়ে যাবে। আর প্রচুর যে গাছ, আর তোমরা সেটা জানোই, আর তোমরাও ভালোবাসো। আর আমার তো ফেভারিট জায়গা আমার ব্যালকনিটা, সবুজ জিনিস। সকালবেলায় যেমন তোমাদের দেখালাম, এখনও তোমাদেরকে বলছি দেখো আমি সবুজ, শুধু আমার ফুল দরকার নাই, আমি সবুজ জিনিসটাই পছন্দ করি। তোমরা দেখবে ঘরে আমার অনেক রকমের পাতাবাহার, এরা কিন্তু আমার ফুল দিচ্ছে না, সবুজ যে জিনিস সেটা আমি বেশি পছন্দ করি বলে সবুজই জিনিসটা আমি রাখি। আর দেখো দিয়েও দিলাম এখানে আমি। আর কি করব, কত কাজ, এই যে স্নান টান আবার করে নিয়েছি, মাতা মারিয়ার জন্য একটু কিন্তু মালা করে নিচ্ছি। কারণ দেখো আমরা কিন্তু মেয়ে ছেলে, আমাদের লক্ষ্মীশ্রী নিয়ে আসার জন্য, কারণ সংসারে লক্ষ্মীশ্রী কে নিয়ে আসতে পারবে বলো, আমরা। আর দেখো স্নান করেই ধূপ মোম জ্বালাচ্ছি আমি, এটা আমরাই নিয়ে আসতে পারবো, ঘরের বউরাই নিয়ে আসতে পারবো। কারণ খুশি তো এখন ছোটোই, বড় হয়ে গেলেও কিন্তু আমার কাছে তো আমার মেয়ে ছোটোই, কারণ এখনও তো ওর দায়িত্বটা পড়েনি না, সে আমার মতন দায়িত্ব, যখন আমার মতন দায়িত্ব পড়বে ওর সংসারে ও করবে এরকম জিনিস। এখন আমি সংসারে সব দায়ী দায়িত্ব, সেই জন্য ভগবানকে সবার আগে কিন্তু দিতে হবে ধন্যবাদ। আর দেখো কি মানে ঝড় বৃষ্টি বিকাল থেকে হতে হতে প্রতিদিনই কালবৈশাখী ঝড় আর বৃষ্টি, তুফানের মতন বৃষ্টি ঝড় হচ্ছিলো জানো তো। তোমাদের আর কি বলবো, বাপরে বাপ, আমি বললাম আর ছাড়বে না, সত্যি ছাড়িও নি, সন্ধে অবধি চলছিল জানো তো এরকমই। কিচ্ছু করার নয়, কিচ্ছু করার নয়, এত ঝড় বৃষ্টি, মানে কি বলবে, দরজা দরজাটা আপজিয়ে গেছে, দরজা খুলতে পারছি না। এই দেখো দরজাটা আপজিয়ে গেছি, এত ঝড়, আমি বাইরেই ছিলাম, সে কি বলবে, বাপরে বাবারে। সন্ধেবেলায় আবার সেই আমি মাকে এবার ধূপ দিচ্ছি। ধূপ তখন তো কাঠি ধূপকাঠি দিয়েছিলাম, এবার ধূপ ধূপ গুঁড়ো দিয়ে আমি ধূপ ধূপ দিয়ে দিচ্ছি, জানো তো। এটা আমি প্রতিদিনই দিই, এটার জন্য কিন্তু ভগবান আমার ঘরে প্রত্যেক দিন আসে। আর আমাদের কিন্তু অনেক কষ্টের মধ্যেও সুখী রাখে, অনেক রকমের কষ্ট দেখো সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, আর সব কিছুই বলতে পারি না, সেটা আমি জানি আর আমার সংসার জানি। আর বাইরে কিন্তু বৃষ্টি তখনও হচ্ছে, জানো তো। তা কী করবো, তা ব্যালকনিতেও দিই, কারণ আমার ব্যালকনি গাছ আছে, এদিকে আমার চার্চ আছে, চার্চেও একটু এখান থেকে নমস্কার জানিয়ে দিই। ভগবান আছে না ওখানে, আমার যিশু বাবা আছে, বাপরে বাপ, সবাইকে একটু নমস্কার দিয়ে দেখো ঘরে পালাচ্ছি। মশা, বাপরে কি মশা, বৃষ্টি হচ্ছে তো, আর গাছ আছে, সব মশা ঘরে চলে আসছে। তা দেখো আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লাগে তোমরা কিন্তু আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, আমার ভিডিও কিন্তু দেখো। তা দেখো আমার কিন্তু আজকের মতন ভিডিওটা তোমাদের সঙ্গে এভাবেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার আসবে। তো আজকের মতন টাটা।